আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন অ্যান্ড আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আর আমার আম্মু যাচ্ছি আমার নানা ভাইয়ের বাড়িতে। আমরা যেহেতু আম্মুর মামা বাড়ি এসেছি, তাই ভাবলাম একটু আমার নানা ভাইয়ের বাড়ি থেকেও ঘুরে আসি, কারণ আমার আম্মুর মামা বাড়ি এবং আমার নানা ভাইয়ের বাড়ি কাছাকাছি, পাশাপাশি গ্রামে। আমার নানা ভাইয়ের বাড়িতে যাওয়ার পথে একটি খাল পড়ে, খাল পের হলেই আমার নানা ভাইয়ের বাড়ি। খাল পারানোর জন্য একটি সুন্দর ব্রিজও আছে। আমি আবার একটু ব্রিজের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঢং করতেছি, আর আমার আম্মু আমাকে ছেড়ে হেঁটেই চলেছে। আবার বারবার আমার দিকেও তাকাচ্ছে যে আমি কি করতেছি। ঢং কেন করব না, এত সুন্দর ভিউ দেখে কার না ভালো লাগে। আম্মু তো আমাকে ডাকতেছিল যে তাড়াতাড়ি আসো, কিন্তু আমি সোলো সোলো হাঁটতেছিলাম এবং আশেপাশের ভিউ এনজয় করতেছিলাম। আমার নানা ভাইয়ের বাড়িতে ঢুকতেই ছিল মসজিদ। আমি মসজিদটি দেখে আম্মুকে বললাম, আম্মু এই মসজিদটি তো পুরানো লাগছে। আম্মু বলল এটা নাকি আম্মুর দাদার আমলের, মানে আমার আম্মুর দাদা যখন ছোট ছিল তখন থেকেই নাকি এই মসজিদটি বাড়ির সামনেই। মসজিদ থেকে একটু সামনে আগালেই ছিল কাচারি ঘর। কাচারি ঘর মানে আমিও জানি না। আম্মুকে জিজ্ঞাসা করছি যে আম্মু এটা কি? আম্মু বলল এটা কাচারি ঘর। কাচারি ঘরের পাশেই ছিল পারিবারিক কবরস্থান। নানা ভাইয়ের বাড়ির পারিবারিক কবরস্থানটি অনেক বড় এরিয়া নিয়ে। মসজিদটিতে নাকি প্রতি বছর 3 দিন ব্যাপী মাহফিল হয়। এই মাহফিলের প্রচলন নাকি আমার আম্মুর জন্ম নেওয়ার আগে থেকেই। এখানে নাকি আমার আম্মুর দাদা, দাদু, ফুফা, ফুফি আরও অনেক আত্মীয় স্বজনের কবর আছে। বাড়িটা অনেক বড়, কিন্তু বাড়িতে তেমন লোকজন থাকে না, শুধু কয়েকটি ঘর পড়ে আছে। আমার নানা ভাইয়ের বাড়ির লোকজন কেউ থাকে আমেরিকা, কেউ থাকে লন্ডন, কেউ থাকে ঢাকা, কেউ থাকে বরিশাল, কেউ কেউ আবার অন্য জেলায়। যেমন আমার নানা ভাই থাকে ঢাকা, নানা ভাইয়ের ঘরটাই পড়ে আছে। নানা ভাই বছরে একবার আসে ওই মাহফিলে। ওই মাহফিলটি হয় 20শে ফাল্গুন, আর তখন নাকি বাড়ির সবাই একত্রিত হয়, যে যেখানেই থাকুক না কেন সেখান থেকেই বাড়িতে চলে আসে শুধুমাত্র এই মাহফিলের জন্য। 3 দিন ব্যাপী মাহফিল হয় আর ভরপুর তবরকের আয়োজন করা হয়। এখানে আবার সুন্দর একটি গাঁদা ফুল গাছ ছিল, সেখান থেকে আমি একটি গাঁদা ফুল ছিঁড়লাম।
আর আমি ফুল দেখলে তো আমাকে সামলাতেই পারি না। এই হচ্ছে আমার নানা ভাইয়ের বাড়ির পুকুর। আরেকটি পুকুর আছে, সেটি হচ্ছে মসজিদের সাথে। এই তো আমরা আবার একটু বিলে আসলাম। বাড়ির পিছনের দিকেই হচ্ছে বিল। বিলে কি সুন্দর বাতাস, এত সুন্দর বাতাস, এত সুন্দর পরিবেশ দেখে আমি আম্মুর থেকে মোবাইলটা নিয়ে ঢং ঢং করতেছিলাম। আর আম্মু তো ডেকেই চলেছে যে চলো, অনেক হয়েছে, এখন আমরা যাই মামা বাড়ি। আমি আম্মুকে বললাম যে আম্মু তুমি হাঁটো, আমি আসতেছি। এই তো আমরা এখন আমার নানা ভাইয়ের বাড়ি থেকে বের হয়ে গেলাম আর চলে যাচ্ছি আম্মুর মামা বাড়িতে। গাঁদা ফুলটি আবার আমি হিজাবে বেঁধে নিয়েছি। আবার সেই খালপাড় চলে আসলাম। এই তো আমরা এখন অটোতে উঠে গেছি। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।